বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে অষ্টম শ্রেণীর বিজ্ঞান বিষয়ে তোমাদের কিছু মডেল টেস্ট পরীক্ষার কিছু সাজেশন নিয়ে তোমাদের আজকে আলোচনা করব। অবশ্যই পুরো ভিডিওটি তোমরা মনোযোগ সহকারে দেখবে, কেউ টেনে না দেখে। তো তাদের জন্য আজকে ভিডিওটি, যারা আমাকে জিজ্ঞেস করেছো, বলেছো যে স্যার আমরা অনেকে বুঝতেছি না বিজ্ঞান প্রশ্নটা কেমন হবে বা কি কি আসবে, এটা সম্পর্কে যদি আমাদের একটা সাজেশন দিতে তাহলে একটা আইডিয়া তৈরি হতো। তো তোমাদের প্রথমে আমি যেটা বলবো সেটা হচ্ছে তোমাদের এখানে প্রথমত নৈবিত্তিক আসবে, যে এখানে তোমাদের 15টি নৈবিত্তিক থাকবে, 15টি নৈবিত্তিকের উত্তর দিতে হবে। তো তোমাদের এখানে যে নৈবিত্তিকগুলো আছে, বিশেষ করে এখানে উত্তরগুলো দিয়ে 6.5 ডিগ্রি অক্ষাংশকে কি বলে, এখানে উত্তরগুলো কিন্তু আমি শেষের দিকে দিয়ে দিব, তোমরা অবশ্যই অপেক্ষা করবে। তারপর দুইটি মেরুরেখার উত্তরে ও দক্ষিণের অঞ্চলকে কি বলে, তারপর পৃথিবী সূর্যকে কেন্দ্র করে যে কক্ষপথে ঘুরে তা কিরূপ, তারপরে হচ্ছে তোমাদের চিত্রের অঙ্গাণুটির নাম কি, তারপর চিত্রের অঙ্গাণুটির উপস্থিতি লক্ষ্য করা যায় কি কিসের মাধ্যমে, মস উদ্ভিদের দেহে মূলের পরিবর্তে কি থাকে, তারপরে হচ্ছে শব্দের বেগ কোন ধরনের বেগ, দূরত্ব সময় লেখচিত্রের ঢাল থেকে কি নির্ণয় করা যায়, এরপরে কাজ ও শক্তি উভয়ের মাত্রা নিচের কোনটি, তারপর নিচের কোনটি তড়িৎ বিশ্লেষ্য পদার্থ, এরপর হচ্ছে নিচের কোনটি চুনা পাথরের সংকেত, ক্লোরিন পরমাণু ইলেকট্রনের গ্রহণ করে কিসে পরিণত হয়, নিচের কোনটি বাইনারি ফিশন নামে পরিচিত, মাইটোসিস প্রক্রিয়ার প্রথম ধাপ কোনটি। এখানে এখানে এই যেগুলো একটু তোমরা দেখে নিবে। তারপর দেখো যে তোমাদের থাকবে যে সংক্ষিপ্ত প্রশ্ন এবং এক কথায় উত্তর। এই এক কথায় উত্তরগুলো তোমরা একটু অল্প দেখো যে চাঁদের ছায়া পৃথিবীর কিছু অংশের উপর পড়ে, এই ঘটনাকে কি বলে, 21 জন সূর্য কোন রেখার উপর লম্বভাবে কিরণ দেয়, কোনো বস্তু উপর থেকে কোনো বলের প্রভাবে নিচে পড়ে, খাবার থেকে কোন শক্তি আমাদের দেহে জমা হয়। এখানে প্রশ্নগুলো উত্তর আমি দিয়ে দিব, একটু অপেক্ষা করো তোমরা। তারপর দেখো এখানে সংক্ষিপ্ত কিছু প্রশ্ন রয়েছে যে 180 ডিগ্রি দ্রাঘিমা রেখাকে আন্তর্জাতিক রেখা তারিখ রেখা বলা হয় কেন, চুম্বক ছাড়া পৃথিবীতে জীবনের অস্তিত্ব কল্পনা করা যায় না কেন, ব্যাখ্যা করো। প্রশোধন কিভাবে উদ্ভিদের পাতা ঠান্ডা রাখে, আম গাছ একবীজপত্রী নাকি দ্বিবীজপত্রী, ব্যাখ্যা করো। কিভাবে আর্কিয়া ব্যাকটেরিয়া থেকে আলাদা, সমবেগ হলে সমদ্রুতি নিশ্চিত হয় কিন্তু সমদ্রুতি হলেই সমবেগ নিশ্চিত হয় না কেন, কোনো বস্তুকে 3 মিটার ও 5 মিটার উপরে উঠানো হলে কোন ক্ষেত্রে বস্তুটির মধ্যে অধিক বিভব শক্তি জমা হবে, সংযোজন বিক্রিয়া কাকে বলে, উদাহরণসহ লেখার সংকেত কি, উদাহরণসহ তুলে ধরো, ক্রোমোজোমকে কেন বংশগতির ভৌতভিত্তি বলা হয়। তারপর তোমাদের রয়েছে দৃশ্যপটবিহীন, মানে হচ্ছে যে এটার মধ্যে কোনো দৃশ্যপট থাকবে না, এই প্রশ্নগুলো উত্তর তোমাদের দিতে হবে। যে 5টি প্রশ্ন থাকবে, এখান থেকে 3টি প্রশ্ন দিতে হবে। তারপর তোমাদের রয়েছে গ বিভাগে রচনামূলক প্রশ্ন, এই দৃশ্যপট নির্ভর, এখান থেকে মানে হচ্ছে তোমাদের দৃশ্যপট থাকবে, বিশেষ করে আমরা যেটা জানি যে সৃজনশীল আকারে এটা এরকম থাকবে, এখান থেকে তোমাদের প্রশ্নগুলো উত্তর দিতে হবে। তো তোমরা এখানে দেখো যে তোমাদের 2 নম্বর প্রশ্নটি এখানে 2 নম্বর প্রশ্ন এখানে উত্তরগুলো প্রশ্নগুলো এখানে আমি প্রশ্নগুলো প্রথমত দেখাচ্ছি, এরপর তোমাদের উত্তরগুলো দেখাবো। দেখো এখানে 6 নম্বর 5 নম্বর আছে, 5 নম্বর প্রশ্নগুলো, এরপর 6 নম্বর, 7 নম্বর, এই যে 7 নম্বর প্রশ্নগুলো, এখানে এগুলো উত্তরগুলো প্রশ্নগুলো আশা করি তোমরা এখানে দেখতে পেয়েছো। এখানে উত্তরগুলো পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবে না। এখানে বেল বাটনে ক্লিক করে রাখবে যেন এরকম নতুন নতুন ভিডিওগুলো তোমাদের সাথে সাথে চলে যায়, তোমরা পেয়ে যাও, পরীক্ষার জন্য একটা ভালো একটা প্রস্তুতি নিতে পারো। তো দেখো যেখানে প্রথমত তোমাদের যেটি বলেছিলাম যে এখানে নৈবিত্তিকের এখানে উত্তরগুলো এখানে দেখো যে এখানে তোমরা মিলিয়ে নিবে। এরপরে রয়েছে তোমাদের এক কথায় উত্তর, এগুলো তোমরা একটু মিলিয়ে নিবে। এরপরে রয়েছে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, মনে হচ্ছে এখানে তোমাদের যা চূড়ান্ত প্রস্তুতি নিয়েছো তোমরা লেকচার পাবলিকেশনের, সেখান থেকে তোমরা পৃষ্ঠা অনুযায়ী এগুলো বের করে কিন্তু তোমরা পড়ে নিতে পারো। এখানে এরপরে দেখো যে যেগুলো এরপর গ বিভাগে রয়েছে রচনামূলক প্রশ্ন, তো দৃশ্যপট বিহীনে যেগুলো আছে এগুলো ঠিক এভাবে প্রশ্ন বের করে তোমাদের পৃষ্ঠা বের করে পড়ে নিতে হবে। এরপরে গ বিভাগে সেম এরকমই পৃষ্ঠা বের করে তোমাদের উত্তরগুলো পড়ে নিতে হবে। আশা করি বুঝতে পেরেছো প্রিয় শিক্ষার্থীরা। ধন্যবাদ তোমাদেরকে, অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য, এরকম নতুন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো এবং বেল বাটনটি ক্লিক করে রেখো। ধন্যবাদ প্রিয় শিক্ষার্থীরা।